আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। স্ক্রিনে একটি নকশা দেখতে পারতেছেন। যে সকল বন্ধুদের দেখা যায় যে সুতিকার হয়েছে, সুতিকারের জন্য আপনি হাজার হাজার টাকা ব্যয় করেছেন, আপনার সুতিকার ভালো হচ্ছে না। অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছেন যে সুতিকারের জন্য এমন একটি নকশা কিংবা একটি video আপনি আপলোড করেন, তাই এই video টা নিয়ে হাজির হয়েছি। এটি একটি পরীক্ষিত একটা নকশা, যে এটি সুতিকারের জন্য অনেক কার্যকরী কাজ করে থাকে এই নকশাটি। যে দেখা যায় অনেকেরই কিন্তু আপনি অনেক ডাক্তারি ওষুধ খেয়েছেন, তারপরও সুতিকার ভালো হচ্ছে না। সুতিকারটা কেমন অনেকে আসলে সুতিকারটা বোঝেন না, যে সুতিকারটা হলে এরকমের জিনিস, আপনি মাছ, গোস, ডিম, দুধ খেলেই আপনার পেটে সমস্যা হবে, পেটে ব্যথা করবে, বারবার আপনার টয়লেটে যাওয়ার জন্য প্রস্তুতি হবে। তো এরকম বারবার হবে। আবার দেখা যায় যে মাছ, দুধ, ডিম, গোস না খেলে কিছুদিন ভালো থাকে, আবার শুরু হয়, দিন দিন শুকায়া যা, শরীরে শক্তি বল থাকে না। যদি এরকম হয়ে থাকে এটাকে বলে সুতিকার। যে সুতিকারের জন্য আপনি অনেক কবিরাজি ওষুধ খেয়েছেন কিংবা দেখা যাচ্ছে ডাক্তারের ওষুধ খেয়েছেন, তারপরে সুতিকার ভালো হচ্ছে না, তাই বলবো এই নকশাটা আপনি লিখিয়া আপনার শরীরে ধারণ করেন, ইনশাআল্লাহ 21 দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনার সুতিকার থেকে মুক্তি পাবেন। আল্লাহ তাআলা এই নকশার উসিলা স্বরূপ আল্লাহ ভালো করবেন, আল্লাহ ছাড়া কেউ ভালো করতে পারবেন না। যাই হোক, এমন একটি video নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। ইনশাআল্লাহ এই ভিডিওটা অনেক মানুষের উপকারে আসবে, কারণ মানুষের উপকার হয় এই ভিডিওটা শেয়ার করার কারণে। সে ব্যক্তি যখন উপকার পাবে অবশ্যই আপনার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে। তাই বলি মানুষকে শেয়ার করিয়ে দিবেন যে মানুষ উপকার পায়। তো যাই হোক, আমি বিস্তারিত খুলে বলবো যে নকশাটা আপনি কখন লিখবেন, কী বার দিন লিখবো বিস্তারিত বলবো। তো এই নকশাটি আপনি যখন লিখতে যাবেন অবশ্যই আপনি পাক পবিত্র হয়ে থাকবেন, আর অজু করে তারপর এই নকশাটি আপনি লিখতে হবে। এই নকশাটি লিখতে পারবেন শুক্রবার দিন ফজর নামাজের পরে কিংবা আপনি এশা নামাজের পরে, এই দুইটা টাইমে আপনি এই নকশাটি লিখতে হবে। লেখার আগে কি করবেন, আপনি একটি জায়নামাজ বিছাবেন, জায়নামাজ বিছিয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। তারপরে দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি নকশাটি ডান পাশ থেকে ডান যে গড়গুলি আছে গড়গুলি আঁকবেন, উপরে দেখেন 3টি অক্ষর আছে এটি আঁকবেন, তারপরে ডান পাশ থেকে শুরু করে বাম দিক শেষ দিবেন। এইভাবে আপনি প্রতিটি অক্ষরই আপনি ডান দিক দিয়ে শুরু করবেন, বাম দিকে নিয়ে আপনি লেখাগুলি শেষ দিয়ে দেবেন। এইভাবে লেখা যখন কমপ্লিট হয়ে যাবে হওয়ার পরে কি করবেন, এটা তাবিজে ভরবেন। এটা তাবিজে ভরে এটা আপনার হাতে কিংবা গলায় বাঁধবেন, ঠিক আছে? হাতে কিংবা গলায় বাইধা রাখবেন। ইনশাআল্লাহ আপনি 21 দিন একটু বাইসা খাইতে হবে, যেমন দুধ, ডিম, গোস, মাছ, এটা একটু 21 দিন আপনি বাইসা খাবেন ইনশাআল্লাহ। এই তাবিজটা সাথে রাখবেন।
ইনশাল্লাহ দেখতে পারবেন আপনি 21 দিনই লাগবে না, তার আগে ইনশাল্লাহ এই সুতিকার রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আল্লাহ তাআলা যদি আপনার প্রতি দয়া করে মায়া করে ইনশাআল্লাহ, কারণ এই নকশা দিয়ে অনেক মানুষই উপকার পেয়েছে, আপনিও পাবেন। শুধু আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি নকশাটি আঁকবেন। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, পাশে আপনাদের কেমন ধরনের video প্রয়োজন সেই ধরনের video কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সেই ধরনের video নিয়ে হাজির হব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।